সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নাবা ক্রপ কেয়ার নিবেদিত দীপ্ত কৃষি জিজ্ঞাসা পাওয়ার্ড বাই কাজী ফার্মসের আজকের এই আয়োজনে, এবং পুরো সময়টি জুড়ে আপনাদের সাথে আমি আছি জিনিয়া। দর্শক, আপনারা জানেন যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে কিন্তু কৃষি বিষয়ক যেসব প্রশ্ন আপনাদের কাছ থেকে নিয়ে থাকি, সেসব প্রশ্নের সমাধান পেতেই কিন্তু এই আয়োজনটি আমরা করে থাকি। তাই আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আপনাদের সকল প্রশ্নের সমাধান দিতে এই মুহূর্তে আমাদের সাথে স্টুডিওতে যুক্ত আছেন professor doctor KBM Saiful Islam, Department of Medicine and Public Health, Faculty of Animal Science and Veterinary Medicine. Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন? আপনাকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে।
আমি ভালো আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার মাধ্যমে আপনার দীপ্ত কৃষি জিজ্ঞাসার সকল দর্শক শুভানুধ্যায়ীদের আমি নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি।
অনেক ধন্যবাদ স্যার। স্যার, শুরুতে একটু আপনার কাছে জানতে চাইবো, এই যে শীতকালীন সময়, গ্রীষ্মকালীন সময়, এক এক সময় এক এক রকমের পরিচর্যা, কিন্তু যদি গবাদি পশু পাখির কথা বলি, সেই ক্ষেত্রে আসলে শুরুর দিকে তাদের যত্নের ক্ষেত্রে যদি বেসিক একটু ধারণা আমাদেরকে দিতেন আপনি, তাদের লালন পালনের ক্ষেত্রে, পরিচর্যার ক্ষেত্রে,
আমরা যখনই গবাদি প্রাণী কিংবা পশু পাখি মানুষ কথা বলি, যাদেরকে নিয়েই কথা বলি না কেন, জীবন নিয়ে কথা বলি। আমরা যখন জীবন নিয়ে কথা বলি, আমরা চিন্তা করব যে আমি আমার স্বাচ্ছন্দ্যের জন্য, আমার কমফোর্টের জন্য, আমার আরাম আয়েশের জন্য যা যা নিজের জন্য করি, প্রাণীর জন্য, আমার সেটা পোষা প্রাণী হোক, গবাদি প্রাণী হোক কিংবা হাঁস মুরগি গরু ছাগল যেটাই হোক না কেন, একই ধরনের কেয়ার বা যত্ন আমার নিতে হবে।
তাদের জন্যই
গরমকালে আমি শীতটা দিয়ে শুরু করি। এখন যেহেতু শীতের সময়, শীতের সময় আমি মানুষ হিসেবে যেরকম শীতের অ্যাগেনস্টে প্রোটেকশন নেই, প্রতিরোধমূলক ব্যবস্থা নেই, গরু ছাগল হাঁস মুরগি সবার জন্যই এরকম প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে যাতে শীতের কারণে যে ধকল, এই ধকলটা তাদের উপরে না পড়ে। আমরা শীতকালে যেরকম গরম কাপড় পরি, গবাদি প্রাণী কিংবা মুরগিকে আমরা হয়তো বা কাপড় পরাতে পারবো না, কিন্তু আমরা চাইলে তার গায়ে একটা কম্বল, হ্যাঁ, একটা আবরণ দিতে পারবো, এরকম কিছু একটা দিয়ে দিতে পারবো যাতে তার গায়ে থেকে তাপটা ভিতরে থাকে এবং বাইরের শৈত্য প্রবাহ বা ঠান্ডাটা তার গায়ে না আসে।
আবরণ তৈরি করে দিতে। স্যার, আমরা আরেকটু চলে যাব, কারণ অনেকগুলো প্রশ্ন আছে, বেসিক জিনিসটা জেনে ফেললাম। এবার রহিম চট্টগ্রাম থেকে জানতে চেয়েছেন আপনার কাছ থেকে, তিনি সরাসরি জিজ্ঞেস করেছেন তার খামারের একটি গরু কিছুদিন যাবৎ ধরে খাবার খুবই কম খাচ্ছে এবং তিনি বলেছেন যে তার কানের নিচে এবং গলার দিকে লাল লাল ছোপ দেখা দিয়েছে। সেক্ষেত্রে রহিম আপনার কাছ থেকে সমাধান চাচ্ছে, কি করতে পারে সে?
খাওয়া দাওয়া কম করা এটা অনেক ধরনের রোগের উপসর্গ হতে পারে।
আর কানের নিচে যে লাল লাল হয়ে যাচ্ছে, এই জায়গাটাও আমার কাছে মনে হচ্ছে যে তথ্যগত ঘাটতি, যে সেখান থেকে লোম পড়ে যাচ্ছে কিনা, সেখানে গুটি গুটি উঠছে কিনা, চুলকানি আছে কিনা।
আচ্ছা,
এখন লাল বলতে তো অনেক ধরনের লাল হতে পারে, স্কিনে র্যাশ হতে পারে, তো সেখানে যদি চুলকানি থাকে সেটা এক ধরনের একটা উপসর্গ এবং সেটা একটা রোগের ইন্ডিকেশন। যদি ওখানে গুটি গুটি দানা দানা ঘামাচির মতো কিছু থাকে, সেটার জন্য আমরা কোনো ধরনের সমাধানে যাব বা আমরা কোনো পরামর্শ দেবো। কিন্তু আমার কাছে এই শুধু লাল দাগ শুনে এটা আসলে ডায়াগনোসিস করা কঠিন। তবে এটা হতে পারে একটা হাইপার সেন্সিটিভিটি, যেটাকে আমরা অ্যালার্জি বলি, যে কোনো ধরনের অ্যালার্জি, এবং এটা লোকালাইজড, মানে তার যেই অল্প একটু তথ্য আছে তার উপর ভিত্তি করে আমি বলছি এটা হতে পারে একটা অ্যালার্জি।
সঠিকভাবে নির্বাচন করা যাচ্ছে না। আচ্ছা,
বাজারে বিভিন্ন নামের কমার্শিয়াল অ্যান্টিহিস্টামিনিক পাওয়া যায়। উনি দেখেন আমাকে এটাও কিন্তু আমাদের বলেন নাই যে ওনার গরুটার ওজন কত।
ওজন কত? আচ্ছা,
ওজনটা বললে আমরা কিন্তু তখন একটা অ্যান্টিহিস্টামিনিকের ডোজ বলতে পারতাম। তো আমি বলবো যে উনি যেখানে আছেন একটা লোকাল ওই জায়গায় যিনি রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান আছেন অবশ্যই তার পরামর্শে, এবং এটা ছোট একটা স্কিন ডিজিজ থেকে কিন্তু বড়ও হতে পারে, অতএব সমাধানটা একজন ডাক্তারকে দেখিয়ে নেবেন।
বাহ, অনেক ধন্যবাদ স্যার। আশা করছি যে রহিম ভাই মোটামুটি হলেও একটি ধারণা করতে পেরেছেন যে তাকে কি করতে হবে, এবং খুব বেশি যদি অসুবিধা হয় সেক্ষেত্রে তো তিনি ভেটেরিনারির কাছে যেতেই পারবেন, সেখানে দেখানোই যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি স্যার। নাটোর থেকে একজন প্রশ্ন করেছেন, তিনি লিখেছেন তার 100-রও কিছু বেশি ছাগল পালন করে কিছুদিন ধরেই, তবে তার মধ্যে কয়েকটি ছাগল আসলে ঝিমোচ্ছে, একই সাথে খুব জোরে জোরে তারা শ্বাস নিচ্ছে। ওদের কি কোনো রোগ হয়েছে কিনা এবং সেই রোগ হলে তার সমাধান কি, এই বিষয়টি তিনি জানতে চেয়েছেন।
চমৎকার একটা বিষয়, আমরা যেই কথাটা আপনি শুরু করলেন আজকের প্রোগ্রামটা যেটা দিয়ে, যে শীতকালে পরিচর্যা, এটা কিন্তু শীতকালে পরিচর্যার অংশ। অনেকগুলো ছাগল আছেন, এখন এই শীতকাল ছাগল কিন্তু এমনিতেই ঠান্ডার প্রবণতা বেশি, ছাগলের নিউমোনিয়া, শ্বাসকষ্ট, ঠান্ডাজনিত রোগবালাই বেশি হয় এবং সেটা শীতকালে বেশি হয়। এই অনেকগুলো ছাগল থাকলে যেটা হয় সেটা হচ্ছে যে তার যে ঘরটা আছে সেই ঘরটা ঠিকমতো হাইজিনিক, মানে স্বাস্থ্য ব্যবস্থাপনাটা ঠিকমতো হচ্ছে কিনা, বাতাসটার প্রবাহ সরাসরি তাদের গায়ে আসছে কিনা, এবং আমরা যেমন শীতকালে সবারই একটু সর্দি কাশি গলা খুসখুসে এরকম একটু রেসপাইরেটরি, হ্যাঁ শ্বাসতন্ত্রের সমস্যা থাকে, ছাগলও খুব সহজেই হয়।
লেগেই থাকে।
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তার হাইজিনিক ম্যানেজমেন্ট, তার স্বাস্থ্য ব্যবস্থাপনাটা সুন্দরভাবে করা এবং যেগুলো ঝিমুচ্ছে সেগুলোকে আলাদা করে ফেলা। আরেকটা তথ্যগত এখানে একটু আমি ঘাটতি দেখছি যে উনি ভ্যাকসিন দেয়া আছে কিনা ছাগলগুলোর।
আচ্ছা, সেটা উনি জানান।
ছাগলগুলো যদি ভ্যাকসিন দেয়া না থাকে, পিপিআর নামক একটা রোগ আছে যেটা শুরু হয় এরকম ঠান্ডার ধার দিয়ে। উনি আরেকটু বলেন নাই যে এখানে জ্বর আছে কিনা।
আচ্ছা,
জ্বর থাকলে খাওয়া দাওয়া কমায় দিবে, এটা খুবই স্বাভাবিক। তো ওনার জন্য আমার পরামর্শ হচ্ছে, সবচেয়ে উৎকৃষ্ট পরামর্শ হচ্ছে উনি অবশ্যই ছাগলগুলোকে আগে আলাদা করবেন এবং একজন ডাক্তারকে দেখাবেন।
আলাদা করতে হবে। স্যার, আমরা তো বিভিন্ন মাধ্যম থেকে প্রশ্ন নিয়ে থাকি, দর্শকদের উদ্দেশ্যেও বলছি যে আপনারা অবশ্যই ফেসবুক কমেন্টের মাধ্যমে, ভিডিও বার্তার মাধ্যমে অথবা সরাসরি কিন্তু কল দিয়েও আমাদের এক্সপার্টদের সাথে কথা বলতে পারেন, তাদের কাছ থেকে সমাধান নিতে পারেন। এমন একজন দর্শক আছেন যিনি কিন্তু আমাদেরকে একটি ভিডিও বার্তা দিয়েছেন, আমরা সেই ভিডিও বার্তা সরাসরি চলে যাব।
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল মিয়া, আমার বাড়ি সুলতাসী, থানা হবিগঞ্জ, জেলা হবিগঞ্জ। আমার আশের মাঝে মাঝে আশের রোগ বলাই হয়, আমার আশের চোখ গুলা হয়ে যায়, তারপর মুখের ভিতর ফুচে যায়, এটাকে মুখের ভিতর ফুচে যায়, এটাকে শুনছি মানুষেরা বলে যে এটা প্লেগ রোগ। এটার সমাধান কি এবং চোখ গুলা হয়ে যায়, এটার করণীয় কি আমি জানতে চাই।
স্যার, যেমনটি বলছিলেন যে হাঁসের চোখ ঘোলা হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা হচ্ছে, তিনি হাঁসটি সাথে নিয়ে আছেন, সেক্ষেত্রে উনি যে বিষয়টি কথা বলছেন আর কি, সেখানে সমাধানের ক্ষেত্রে কি করা যেতে পারে বিশেষ করে?
চোখ ঘোলা হয়ে যাওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। কিছু আছে ব্যবস্থাপনা বিষয়ক, কিছু আছে পুষ্টি সম্পর্কিত, কিছু আছে ইনফেকশাস বা সংক্রমণ জাতীয় রোগ যেগুলো, সেগুলো সম্পর্কিত। তো সংক্রমণ জাতীয় রোগ যেটা উনি নিজেই বললেন যে অনেকে বলে যে ডাক প্লেগ যেটা বা ডাক ভাইরাল এন্টারাইটিস, সে রোগটা হলে হতে পারে। পুষ্টি যদি খাবারের সুষম ব্যালেন্স যদি না হয়, খাবার যেটা দেওয়া হচ্ছে রেশন ফর্মুলেশনে যদি ঠিক না থাকে, সেখানে আনুপাতিক হারে পুষ্টির মান যদি ঠিক না থাকে, বিশেষ করে ভিটামিন এর পরিমাণ যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে চোখে সমস্যা হতে পারে। হাঁস সারাদিন জলাশয়ে থাকবে এটাই স্বাভাবিক, এবং সে সন্ধ্যার পরে বাসায় যাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এখন একসাথে যদি অনেক হাঁস থাকে খামারে এবং সেখানে যদি লিটারটা তার যদি শুকনো এই হয়, ভেজা লিটার হয় এবং বায়ু প্রবাহ যদি সচল না থাকে, ভেন্টিলেশন যদি ভালো না থাকে, অ্যামোনিয়া যেটা হবে সেটা চোখে ইরিটেশন দিবে এবং চোখের লেন্স যেটা আমরা বলি এটা ঘোলা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের আসলে কারণটা ফাইন্ড আউট করতে হবে যে এটা কোন কারণে হচ্ছে, এটা কি ব্যবস্থাপনাগত ত্রুটি, নাকি খাবারের সমস্যা, নাকি ইনফেকশন বা সংক্রমণ জাতীয় রোগ।
ইনফেকশন জনিত।
সংক্রমণ জাতীয় যদি রোগ হয়, ডাক ভাইরাল এন্টারাইটিস হলে এটার সাথে অনেকগুলো উপসর্গ আরও চলে আসবে, ডায়রিয়া থাকবে, হঠাৎ মৃত্যু থাকবে, এগুলো হচ্ছে সংক্রামক রোগের বা ডাক ভাইরাল এন্টারাইটিস যেটা বললাম, প্লেগ, ডাক প্লেগের উপসর্গ। তো আমাদের আসলে ওনার খামারটা আমি বলবো যে একজন পোলট্রি স্পেশালিস্টকে নিয়ে উনি যেহেতু অনেক হাঁস, ওনার রিস্ক নেওয়া ঠিক হবে না, একটু ম্যানেজমেন্টাল কোনো সমস্যা থাকলে সেটা বের করা, খাবারের যদি কোনো সুষম বন্টন না থাকে রেশন ফর্মুলেশনটাও এটা একটু জাস্টিফাই করা, আর ডাক ভাইরাল এন্টারাইটিস বা ডাক প্লেগের ক্ষেত্রে অবশ্যই ভ্যাকসিনগুলো দিয়ে রাখা।
দর্শক, এবারের যে প্রশ্ন, আমি স্যারের কাছে চলে যাচ্ছি। রাবেদ আলী তিনি প্রশ্ন করেছেন, ৮ মাস হয় আমার ফাউমি মুরগির খামারটি, তবে একটি আরেকটিকে ঠুকরিয়ে বেহাল অবস্থা করে ফেলেছে, কোনোভাবেই তিনি ঠিক করতে পারছে না, এখন বেশিরভাগ মুরগিরই বেহাল দশা, সেক্ষেত্রে তিনি এখন কি করবেন?
আমরা এটাকে ক্যানাবলিজম বলি। এটা হচ্ছে একটা মুরগি আরেকটা মুরগিকে ঠোকরাবে এবং এটা বেশ কয়েকটা কারণে হতে পারে।
আচ্ছা
আমি আবার চলে যাই ব্যবস্থাপনায়। ব্যবস্থাপনাগত ত্রুটি থাকলে হতে পারে, যদি একই সাথে অনেক বেশি মুরগি রাখা হয়, প্রতিটা মুরগির জন্য নির্দিষ্ট পরিমাণ জায়গা নির্ধারিত করা আছে। যদি এরকম হয় যে তার খাবারের সবগুলো উপাদানের সুষম বন্টন হচ্ছে না, বিশেষ করে প্রোটিনের অভাব যদি হয়, তাহলে সে when Peking, feather Peking এগুলো করবে, মানে একটা লোম পালকের গোড়া ঠোকরাবে, নিজের পায়ুস্থান ঠোকরাবে, এরকম করবে। আর এখানে বিশেষ করে কিছু মিনারেলসের ঘাটতি যদি থাকে, সেই ক্ষেত্রেও এই ঠোকরা ঠোকরির অভ্যাসটা থাকবে। অতএব একটা যখন ঠোকরাচ্ছে ওটাকে সরায় ফেলতে হবে, সমাধান প্রথম হচ্ছে এটা।
আচ্ছা
দ্বিতীয় হচ্ছে ডিবিকিং করে দেওয়া, ঠোঁট কেটে দেওয়া। আরেকটা হচ্ছে লাইটের বিষয় আছে, যদি অতিরিক্ত লাইট ব্যবহার করা হয়, এখন হয় শীতকাল তো দেখা যাচ্ছে অতিরিক্ত লাইট গরম রাখার জন্য ব্যবহার করছে, তো অতিরিক্ত লাইটে মুরগির ব্রেইনে দেয়, এটাকে কি বলে, স্টিমুলেশন দেয়, তখন তার মেজাজ খিটখিটে হয়ে যায় আমাদের জন্য, তখন সে আবার ঠোকরাঠুকরি শুরু করে।
আচ্ছা আচ্ছা, তখন আবারও ঠোকরাতে শুরু করে। আচ্ছা আচ্ছা
লাইট দিতে হলে যদি হিট জেনারেট করতে হয়, সেই ক্ষেত্রে যেসব লাইটের আপনার ইলুমিনেশন বেশি সেগুলো বাদ দিয়ে রেড লাইট জাতীয় লাইট ব্যবহার করলে, যেটা ইন্টেন্সিটি কম কিন্তু হিট জেনারেট করবে, লাইটের ইন্টেন্সিটি বেশি হলেও মুরগি ঠোকরাঠুকরি করবে। এই সবগুলো জিনিসই আসলে বিবেচনায় ওনার নেওয়া উচিত। আমি রাগিব ভাইকে অনুরোধ করবো এটা করার জন্য।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার। আচ্ছা, রাবেদ ভাই কিন্তু ফেসবুকের মেসেঞ্জারের মধ্য দিয়ে তার প্রশ্নটি করেছেন, আপনারাও কিন্তু অবশ্যই করতে ভুলবেন না। ফেসবুক মেসেঞ্জার কিন্তু সবসময় আপনাদের জন্য খোলা আছে। দর্শক, এছাড়াও কিন্তু আপনারা চাইলে সরাসরি অনেকে চান যে আমাদের এক্সপার্টদের সাথে কথা বলবেন। আমরা এই পর্যায়ে একটি ফোন কল নিব যেখানে সরাসরি তিনি আমাদের এক্সপার্টদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই মুহূর্তে আমাদের সাথে ফোন কলে কে আছেন? হ্যালো হ্যালো দর্শক, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
ভাই, আপনার পরিচয়টা দিবেন এবং পরিচয়ের পরপরই আপনার প্রশ্নটি রাখুন।
আমি আমি ধামরাই থেকে বলছি, আমার নাম হায়দার।
আচ্ছা
আমি একটা খামারি, ছোট একটা খামারি। তো আমার প্রশ্ন হচ্ছে যে আমরা বাংলাদেশে ভালো মানের কোনো বুলের সিমেন্ট আমরা পাই না। তো এখন যদি গভর্নমেন্ট বাইরে থেকে যদি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন যে বুলগুলো আছে, যেমন জার্সি এবং ফ্রিজিয়ান, এগুলা ইনপুট করে, তাহলে দেখা যাবে যে আমরা ভালো মানের বাচ্চা পাবো বা সেখান থেকে ভালো একটা গাভী আমরা আশা করতেছি। তো এগুলা যদি গভর্নমেন্ট একটা ব্যবস্থা করে। আর সরকারের কাছে আরেকটি হলো যে জার্সি বন্ধ আমাদের দেশে, কিন্তু জার্সি এখন অনেক ভালো মানের দুধের প্রোডাকশন দিতেছে প্রায় 40-50, কিন্তু আমাদের দেশে বন্ধ। যদি এই জাতটাকে যদি অনুমতি দিত, তাহলে আমরা এটা পাইতাম, কারণ এটার মধ্যে আমার দুধ বেশি দিতেছে, খাবার কম লাগতেছে, ওয়েদারের সাথে ম্যাচিং। তো এটাই আমার মানে আশা আমার কাছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। আমরা স্যারের কাছে চলে যাব। স্যার, উনি বিশেষ করে আসলে ভালো সিমেন্টের কথা বলছিলেন, কোথায় পাওয়া যায় এবং ইম্পোর্টের কথাও বলছেন যে আমাদের দেশের পারিপার্শ্বিক অবস্থা থেকে, সেই জায়গা থেকে আপনার কি ধরনের মতামত আছে আর কি?
আপনি যে কথাটা বলছেন যে উন্নত জাতের বীজ বা সিমেন্ট আমদানি করা, এটা সরকারের পলিসিগত বিষয় আমি বিশ্বাস করি এবং আমি আশা করব যে আমাদের এই অনুষ্ঠান সরকারের পলিসি মেকিং পর্যায়ের কেউ দেখবেন বা দেখছেন।
অবশ্যই।
তো সেই জায়গাটা থেকে খামারির যে চাহিদা, সেই চাহিদা পূরণে তারা আগায় আসবেন। আর বাংলাদেশে এখন প্রতিটা উপজেলায় কৃত্রিম প্রজনন সেন্টার আছে এবং সেইখানে বাংলাদেশের সরকার থেকে যেই সিমেন্টগুলো দেওয়া হয় এগুলো ভালো সিমেন্ট।
আচ্ছা
আর বাংলাদেশে বিভিন্ন বেসরকারি বা প্রাইভেট কোম্পানি সিমেন্ট নিয়ে আসে এবং তারা তাদের নিজস্ব লোকবল দিয়ে এই সিমেন্ট বা আমরা আর্টিফিশিয়াল ইনসিমিনেশন যেটা বলি, কৃত্রিম প্রজননের ব্যবস্থা করে থাকেন। এদের সিমেন্টগুলোও ভালো, কেউ খারাপ সিমেন্ট আনে না। বিষয় হচ্ছে এই সিমেন্ট প্রয়োগের ব্যবস্থাটা, যিনি প্রয়োগ করছেন, গাভী ডাকে আসছে, সেই ডাকের নির্ধারিত সময়ের মধ্যে প্রয়োগ করতে পারছে কিনা, সিমেন্টটা যেখানে প্রতিস্থাপন করতে হবে সেই জায়গাটা এআই কর্মী যিনি আছেন উনি অভিজ্ঞ কিনা, কিংবা ডাক্তার করলে তিনি ঠিক জায়গা মতো করতে পারছেন কিনা, অনেকগুলো পারিপার্শ্বিকতা আসলে এটার সাথে ইনভলভড। খামারির দায়িত্ব হচ্ছে ডাকের দেওয়ার সাথে সাথে যোগাযোগ করে উপজেলা প্রাণী স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করে একজন অভিজ্ঞ ডাক্তার কিংবা এআই কর্মী যিনি এই কাজে অভিজ্ঞ তাকে নিয়ে গিয়ে, এবং কর্মী বা ডাক্তার উনি আবার সিমেন্টের গুণগত মানটা নিশ্চিত করবেন।
আচ্ছা, উনি বুঝতে পারবেন এবং এরপরে উনি সেই সমাধানটা আর কি দিতে পারবেন।
অতিরিক্ত তো আপনাদের জি জি জি, কিন্তু সিমেন্ট অনেক জায়গায় পাবেন উনি।
অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, দর্শক, আমরা শুরু দিকে একটি ফোন কল নিয়েছিলাম, আমরা আরও একটি ফোন কলে যাব যেখানে সরাসরি এক্সপার্টদের সাথে কথা বলেই আপনি আপনার প্রশ্ন রাখতে পারবেন।
জি।
এখন এই সময় এই মুহূর্তে আমাদের সাথে কে যুক্ত আছেন? হ্যালো হ্যালো,
পারভেজ আলম বলছিলাম, কেমিস্ট অ্যাগ্রোবায়োটিক লিমিটেড, রেন্ডিতলা, বরিশাল থেকে।
জি, আচ্ছা, বরিশাল থেকে বলছেন, আপনার প্রশ্নটি?
তো আমার প্রশ্নটি হচ্ছে স্যারের কাছে, যে বর্তমান সময়ে ফ্যাটনিং এর জন্য যে মিশ্র দানাদার খাদ্যের উপাদানগুলো কি কি হলে ভালো হয় এবং উপাদানগুলোর আনুপাতিক হারটা কি হওয়া উচিত?
ফ্যাটনিংয়ে যে কথাটা বলছেন, মোটা তাজাকরণের ক্ষেত্রে কোন কোন ধরনের উপায়গুলো বিশেষ করে নজর দেওয়া উচিত?
মোটা তাজার প্রাণী নির্ধারণ করার পরে তাকে রোগমুক্ত করা, বিশেষ করে কৃমিমুক্ত করা এবং বহিস্থ পরজীবী যেগুলো আছে সেগুলো মুক্ত করার পরে আমরা খাওয়ার বিষয়টায় যাব। খাওয়ার বিষয়টায় যেহেতু মোটা তাজাকরণ সবসময় কম খরচে কম খরচযুক্ত খাবারে, যেটা খাবারে কম খরচ হয় দিয়ে অধিক মাংস উৎপাদন করা যায়, এই ব্যাপারটায় নজর রাখা উচিত। সেই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট বা উৎকৃষ্ট পন্থা যেটা, সেটা হচ্ছে ইউরিয়া মোলাসেস স্ট্র।
আচ্ছা
এটা হচ্ছে ইউরিয়া খড় এবং মোলাসেস চিটাগুড় এবং ইউরিয়ার একটা মিশ্রণ দিয়ে তৈরি করা হয় এই খাবারটা। উনি যেহেতু অনুপাতের কথা বলছেন, আমি যদি এক্স্যাক্টলি বলতে চাই, এটা আমাদের বেশ কিছু গবেষণালব্ধ ফলাফল আছে। এখানে বলা হচ্ছে যে যদি আমার স্মরণশক্তি আমাকে ঠিকমতো সার্ভ করে, 82%, 82 ভাগ খড়, 15 ভাগ মোলাসেস বা চিটাগুড়, 3 ভাগ ইউরিয়া। এই হচ্ছে 100 কেজির মধ্যে। আপনি যদি 100 কেজি খাবার করতে চান, 100 ভাগ করতে চান, তাহলে 82 ভাগ খড় নেবেন, 15 ভাগ মোলাসেস বা চিটাগুড় নেবেন, 3 ভাগ বা 3 কেজি ইউরিয়া নেবেন।
চমৎকার একটি বিশ্লেষণ দিলেন। আমি আশা করছি যে যিনি কলেজ ছিলেন তিনি নিশ্চয়ই একটি সমাধান পেয়ে গেছেন এবং খড়ের ক্ষেত্রে এবং কম খরচের খাদ্যের যে ব্যাপারটা রয়েছে। দর্শক, এ পর্যায়ে আমাদের কাছে আরও একটি প্রশ্ন আছে। কোচি ভাই প্রশ্নটি করেছেন মাগুরা থেকে। তিনি জানতে চেয়েছেন, ব্ল্যাক বেঙ্গল ছাগলের একটি বাচ্চা আজ প্রায় 3 দিন হয়ে গেল জন্মের পর থেকে দাঁড়াতে পারে না এবং ঘাড় সোজা করেও রাখতে পারে না, কিন্তু খাবার ঠিক মতোই খাচ্ছে, সেক্ষেত্রে তার কি ধরনের সমস্যা হচ্ছে তিনি বুঝতে পারছেন না।
কচি ভাইকে ধন্যবাদ। আমি আগে জানতে চাই এটা ছাগলের কয় নম্বর বাচ্চা, কারণ হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল, যেহেতু ব্ল্যাক বেঙ্গল ছাগল আমাদের দেশের খুব ফেমাস ছাগল, যার কারণে এটা একসাথে 3টা 4টা বাচ্চাও দেয়।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে ছাগলের 3 নম্বর বাচ্চা আমরা সবসময় শুনে আসি।
আচ্ছা,
ছাগলের 2টা বাট থাকে, অতএব 3 নম্বর বাচ্চাটা বলা হয় এই কারণে যে 2টা বাচ্চা দুধ খেলে 3 নম্বর বাচ্চাটা দুধ খেতে পারে না। এখন 3 দিনের বাচ্চা তার খাবার দাবার ঠিক আছে, that means যে সে এমনিতে অসুস্থ না, তার মানে তার পুষ্টির অভাব, সে দাঁড়াতে পারছে না, ঘাড় সোজা করতে পারছে না, সে ঠিকমতো খাবার পাচ্ছে না। এমন হচ্ছে যে যেটা 3 নম্বর বাচ্চা যদি হয়, সবার শেষে যদি এর জন্ম হয়ে থাকে, তাহলে সে সাথে সাথে মায়ের শালদুধটাও ওইভাবে পায় নাই। এরকম যদি হয় তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম হবে, শক্তি কম হবে। সেক্ষেত্রে তাকে বাট থেকে দুধ দুইয়ে খাওয়াতে হবে। যদি সেটাও সম্ভব না হয় বাজার থেকে দুধ কিনে খাওয়াতে হবে। মানে আমার মনে হচ্ছে এটা অপুষ্টিজনিত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরও যদি এই ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই ঠিকানায়। প্রযোজক দীপ্ত কৃষি জিজ্ঞাসা, Deepto TV 7A গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208, অথবা ইমেল করতে পারেন krishi@deepto.tv-তে। আরও তথ্য পেতে ফোন করুন 01787682832 এই নাম্বারে বা কমেন্ট করতে পারেন আমাদের দীপ্ত কৃষি ফেসবুক পেজে। দর্শক, আজকের মতো আমরা শেষ করছি এখানেই, তবে আমরা আবারও ফিরে আসবো আপনাদের বিভিন্ন প্রশ্ন নিয়ে। আপনারা অবশ্যই আপনাদের প্রশ্নগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব কিংবা তার কমেন্ট বক্স অথবা মেসেঞ্জারের মধ্যেও কিন্তু আমাদেরকে পাঠাতে পারেন এবং পরবর্তী পর্বে ঠিক এরকমই একজন এক্সপার্টকে নিয়ে আমরা আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে সবসময় প্রতিজ্ঞাবদ্ধ। দর্শক, আজকে বিদায় নিচ্ছি নাবা ক্রপ কেয়ার নিবেদিত দীপ্ত কৃষি জিজ্ঞাসা পাওয়ার্ড বাই কাজী ফার্মসের এই আয়োজন থেকে এবং আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পরবর্তী পর্ব দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথে থাকবেন। আপনাদের ধন্যবাদ।